কয়েকদিন ধরে দেখছি সবাই ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছেন। সঠিক বিষয়টা ঠিক বুঝতে পারছি না কেন ওনারা এরকম করছেন। তো যাই হোক, নিয়ে আসছি আজকের কিছু তথ্য, আজকে বর্ডারের কি অবস্থা আছে সেই বিষয়ে কয়েকটা কথা বলে নিই। নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? গেদে চেকপোস্টে আপনাকে স্বাগতম। দেখছেন গেদে চেকপোস্ট থেকে আজকের নিউজ। গেদে চেকপোস্টে মোটামুটি আজকে যে ইনলাইন আছে, ইনের লাইনে আজকে মোটামুটি ভালোই ভিড় আছে। গত এক সপ্তাহ ধরে লোকজন একটু কমই আসছিলেন তো, আর এক্সিট লাইনে ভিড় নেই, চার পাঁচজন আছে মনে হলো। আর যারা আসছেন সোমবারটা একটু খেয়াল রাখবেন, সোমবার একটু ভিড় কম থাকে। মেহেরপুর, চুয়াডাঙ্গা, তারপরে মাগুরা, কুষ্টিয়া, ওদিক থেকে যারা আসছেন সোমবারটায় আসতে পারেন, ওদিকটায় ফাঁকা ফাঁকা থাকে। কয়েকদিন ধরে দেখছি বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় ইন্ডিয়া বয়কট ক্যাম্পেন চলছে বাংলাদেশের ভিতরে। তো ভাবলাম হয়তো আপনারাও ইন্ডিয়া বয়কট করছেন, বাংলাদেশের থেকে ইন্ডিয়াতে আসা বন্ধ রাখছেন আপাতত। গত সপ্তাহ থেকে যেরকম মানুষ একেবারেই আসছিলেন না, গত সপ্তাহ ধরে ফুল সপ্তাহটাই পুরো ফাঁকাই ছিল আমাদের গেদে চেকপোস্ট। সবাই যেমন ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছেন, তো সেই সব দেখে ভাবলাম যে হয়তো আপনারাও ইন্ডিয়াতে আসা বয়কট করছেন। তো যাই হোক, মিলেমিশে থাকতে হবে, মিলেমিশে থাকাই আমাদের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। কারণ ঝই ঝগড়া করে তো লাভ নেই। আসেন ইন্ডিয়ায় ঘুরে যান, ইন্ডিয়ান প্রোডাক্ট কিনুন, নাহলে আমরাও, আমাদেরও তো দোকান পাশার চালাতে হবে, বোঝেন না। এই যে দেখছেন দোকানে এত প্রোডাক্ট, এগুলো তো বেচতে হবে বলুন। আপনারা না আসলে গেদে চেকপোস্টে যে সমস্ত দোকানদাররা আছেন তাদের বেচা কিনা, তাদের সংসার কীভাবে চলবে? তো আসুন, এই যে এই যে বিভিন্ন রকমের প্রোডাক্টস, কসমেটিক্স যা যা লাগবে গেদে চেকপোস্টে হালদার ভ্যারাইটিস যে দোকান রয়েছে মার্কেটের ভিতরে। তো এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরো দুই রকম দুইভাবেই মাল নিতে পারবেন। আর কার কোন প্রোডাক্টটা সবথেকে বেশি ভালো লাগে একটু জানাবেন। এই যে শনপাপড়ি আছে, চকলেট আছে, ডেয়ারি মিল্কের জিরা, এইসব বিভিন্ন যে প্রোডাক্ট, আরও যে কসমেটিক্স বলেন, কোন প্রোডাক্টটা কে কে ইউজ করেছেন একটু জানাবেন। কোন কোন ইন্ডিয়ান প্রোডাক্টটা আপনার ভালো লাগে। এই যে সানসিল্কের সাড়ে ছশো এমএল।